কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয় এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবে বাদ বাকি সব সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র সমুদ্রতটে সমুদ্রকন্যার জায়গায় সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন তারা একটা মন্দিরে পুজো দিতেও চান তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হল যেদিন ইনাগুরেশন হবে চব্বিশ ঘন্টা প্রসেস করতে হয় তারপরে অক্ষয় আর আগের দিন থেকে প্রসেস শুরু হবে অক্ষয় যেতে দিন বোধ পাবে আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো সেটা আমরা পরে ঠিক করে ফেলব কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হতো আর মাসির বাড়ির সামনেও একটা ঘাট ঘাটের কথা বলেছেন মহারাজ সেটাও হিটকো করে দেবে বাদ বাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ হয়ে উল্টো রথে যায় সেই জায়গাটাও তারা দেখে নেবেন করে দেবেন ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্ট হবে এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন এটা আমরা নিয়ে নিচ্ছি জেলা পরিষদের বাড়িটাই পুলিশ পোস্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং তৈটা এখানে হেলথ সেন্টার এবং ফায়ার ব্রিগেডের একটা প্রফেশনও করা হচ্ছে এটা ডান দিকের ওই বিল্ডিংটা আরও অ্যাডজাস্ট হবে এই জায়গার সাথে তাতে আমাদের জমি আরও বাড়বে আর বাঁদিকে যেটা আমি গিয়েছিলাম ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ওখানেও ছ সাতটা রুম আছে পুরোহিতরা যারা থাকবে তাদের জন্য এক একটা রুমে তিনটে করে বেড থাকবে যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারে থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজকর্ম করবে সেটা ট্রাস্টে ঠিক করবে এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টির মেম্বার নই আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি সুতরাং সবটাই ওনারাই করবেন শুরুটা করে দিয়ে গেলাম আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম एवं एट द सेम टाइम आई अपील टू ऑल ओवर द कंट्री ऑल ओवर द वर्ल्ड दैट वी आर डूइंग ए बिग जगन्नाथ टेम्पल द साइड ऑफ दीघा सी द जगन्नाथ धाम वेयर इज कॉन जगन्नाथ दिशानातोनी ट्रस्ट एंड दिस जगन्नाथ देव मंदिर पुरो Mint Beast. <laughs>